আমি একটা মেয়েকে অনেক ভালোবাসতাম, এখন তাকে অনেক ভালোবাসি, কিন্তু সে হঠাৎ করেই হারিয়ে গেল।
আমি একটা মেয়েকে অনেক ভালোবাসতাম, তাকে অনেক ভালোবাসি, করে হারিয়ে গেল।
এখন তাকে ছাড়া আমার তো আর ভালো লাগে না, এখন আমি কি করবো?
এখন তাকে ছাড়া আমার তো আর ভালো লাগে না, এখন আমি কি করবো?
তুমি গাঞ্জা খাও?
তুমি গান
আজীব কথা, চলে গেছে যাইতে দাও, ও তোমার যোগ্যই তো ছিল না যুবক ভাইরা।
যাইতে দাও।
যে ছেড়ে যায় স্পষ্ট কথা, সে আমার যোগ্য নয়, আমার যোগ্য যে আল্লাহ রাইট টাইমে তাকে পাঠিয়ে দিবে, ঠিক কিনা বলো?
ছেড়ে যায় আমার যোগ্য যে
আচ্ছা, আমার দিকে তাকান, লাস্ট কথা এই ব্যাপারে বলছি।
লাস্ট কথা এই ব্যাপারে বলছি, আমি আসিফের কাছে
আমি আসিফের কাছে, রাগটা করছেন না তো আপনারা সবাই? আমার কাছে আছে 10 কোটি টাকা।
আমার 10 কোটি টাকা, কয় কোটি টাকা?
বলেন সবাই, কয় কোটি টাকা? আচ্ছা, এখন আমি আমার ভালোবাসার মানুষকে প্রত্যেক দিন দেই 10,000 টাকা।
আচ্ছা, এখন আমি আমার ভালোবাসার মানুষকে প্রত্যেক দিন দেই 10,000 টাকা।
বলেন সবাই, কয় হাজার টাকা? তো একদিন সেই মানুষটা হারিয়ে গেল।
একদিন সেই মানুষটা হারিয়ে গেল।
মাথায় রাখবেন, দেনেওয়ালা আমি, লেনেওয়ালা হচ্ছে সে।
মাথায় রাখবেন, দেনেওয়ালা আমি, লেনেওয়ালা হচ্ছে সে যদি হারিয়ে যায়, লসটা কি আমার লসটা তার?
তো সে যদি হারিয়ে যায়, লসটা কি আমার না লসটা তার? বুঝি নাই, লসটা আমার না লসটা তার? আরে বেটা, ভালোবাসতা তুমি একটা মেয়েরে, হারাম ভাবে সে চলে গেছে, বাট ভালোবাসা তো চলে যায় নাই, ভালোবাসা তো অন্তরে এখনো জমা আছে।
আরে ভালোবাসতা তুমি একটা মেয়ে হারাম ভাবে সে চলে গেছে, ভালোবাসা চলে যায় নাই, ভালোবাসা
এই ভালোবাসা এখান থেকে নিয়ে সোজা তোমার বউকে ট্রান্সফার করে দাও, এটা তোমার জীবন সুন্দর হয়ে যাবে।
এখান থেকে নিয়ে সুন্দর হয়ে যাবে।
এক বেটি বাটপার হইলে সব বেটি তো আর বাটপার হয় না, এক মেয়ে বেঈমান হলে সব মেয়ে তো আর বেঈমান হয় না, ঠিক কিনা বলো?
এক বেটি বাটপার হলে সব বেটি বাটপার হয়, এক
যেই বেঈমান তোমাকে ছেড়ে গেছে ওকে প্রমাণ করবা বিয়ে করে, তুই গেলেও কি না গেলেও কি, আমি কোনো পরোয়াই তো করি না যুবক ভাইরা, ঠিক আছে কিনা বলো?
যেই ছেড়ে গেছে ওকে বিয়ে
মুরব্বীরা, সময় থাকতে নিজের ছেলেকে টাইম মতো বিয়ে দিয়ে দেন। আগে আগে বলি রে সোনামণি, তোমাদের জোর খুব বেশি বুঝেছি আমি, হ্যাঁ? আগে আমি কথাটা বলি। মুরব্বী আব্বা যান, আপনি যদি আপনার ছেলেকে টাইম মতো বিয়ে না দেন, আপনার ছেলে যত জায়গায় হারামে জড়াবে, যত জায়গায় প্রেম করবে, জেনা করবে, প্রত্যেকটা দায়ভারকে আমাদের আপনাকে বহন করতে হবে আব্বা যান।
মুরব্বী আব্বা যান, আপনি যদি আপনার ছেলেকে টাইম মতো বিয়ে না দেন, আপনার ছেলে যত জায়গায় হারামে জড়াবে, যত জায়গায় প্রেম করবে,
আচ্ছা, কি করতে পারেন?
কি করতে পারেন?
আপনার ছেলের একজন মেয়েকে পছন্দ আছে, এটা হতে পারে।
আপনার ছেলের একজন পছন্দ আছে, এটা হতে পারে।
তো আপনি বলেন যে বাবা, আমি তো আল্লাহকে ভয় করি, রসুলকে মন থেকে ভালোবাসি, আমার চিন্তা হচ্ছে বাপ তোর এখন কোনো চাকরি নাই আমি জানি, তোর এখন কোনো ব্যবসা নাই আমি জানি, তুই বিয়ে করে রাখ, 1 বছর 2 বছর আমি তোর বউকে চালাবো, যা লাগে আমি বাপ তোকে প্রোভাইড করব।
আপনি বলেন যে বাবা, আমি তো আল্লাহকে ভয় করি, রসুলকে মন থেকে ভালোবাসি, আমার চিন্তা হচ্ছে বাপ তোর এখন কোনো চাকরি নাই আমি জানি, তোর এখন ব্যবসা নাই আমি জানি, তুই বিয়ে করে রাখ, 1 বছর 2 বছর আমি তোর যা লাগে আমি বাপ তোকে প্রোভাইড করব।
তুই যখন প্রতিষ্ঠিত হবি তখন তুই তোর বউকে নিয়ে সেপারেট হয়ে আলাদা বাসায় থাকবি, বাট তুই আমার সন্তান হয়ে জেনা করবি বিয়ে না দেওয়ার জন্য, এটা আমি বাপ হিসেবে চুল পরিমাণ বরদাস্ত করবো না।
তুই যখন প্রতিষ্ঠিত হবি তখন তুই তোর সেপারেট হয়ে আলাদা বাসায় থাকবি, আমার সন্তান হয়ে বিয়ে না দেওয়ার জন্য হিসেবে পরিমাণ বরদাস্ত করবো না।
প্রত্যেকটা বাবার চিন্তা যদি এটা হয়, হাজার হাজার যুবক জেনার থেকে বেঁচে যায়, তারা হালাল ভাবে বিয়ে করতে পারে, ঠিক কিনা বলো সিরাজগঞ্জের ভাইরা?
প্রত্যেকটা বাবার যদি এটা হয়, হাজার হাজার বেঁচে যায়,
এই দুইটা কথা আমার মুরব্বী আব্বা জানদের জন্য।
দুইটা কথা আমার মুরব্বী আব্বা জানদের জন্য।
সেকেন্ড পয়েন্ট আমি আমার মা বোনদের জন্য বলতে চাই।
সেকেন্ড পয়েন্ট আমি আমার মা বোনদের জন্য বলতে চাই।
যারা মিডিয়ার ভাইরা আছেন, এই জিনিসগুলো একটু নিচে নামায় দিতে হবে, নয় আমাকে দেখতে মানুষের সমস্যা হবে।
মিডিয়ার ভাইরা আছেন, এই নিচে নামাই দিতে হবে, নয় আমাকে দেখতে
এই যে এটা আব্দুল আলিম বা এক দুই নামায় তো, কারণ পুরোটা উঁচা হয়ে আছে।
এক নামাজ পুরো উঁচা হয়ে আছে,
এখানে তো সবগুলো উঁচু, দুই একজন এসে কিছু নিচে দেন, উপরে কিছু দেন, দেখা যাচ্ছে না তো মানুষকে, আমি বুঝতে পারতেছি না।
এখানে তো সব কিছু দেন, উপরে কিছু দেন, দেখা যাচ্ছে বুঝতে পারতেছি।
এইটা খুলে কিছু নিচে দিয়ে দুই একটা উপরে রাখতে হবে, তাছাড়া কোনো উপায় নাই।
এইটা নিচে দিয়ে দুই একটা উপরে রাখতে হবে, সামনে ভাই আমাকে দেখতে পারবেন না।
এখানে তো আমার সামনে ভাই আমাকে দেখতে পারবে না। আচ্ছা, মেহেরবানি করে বামের ভাইরা আপনারা কোনো সাউন্ড করবেন না।
আচ্ছা, বামের সাউন্ড করবেন না।
সিরাজগঞ্জে আমার এই বছরের প্রথম প্রোগ্রাম এইটা, আমরা জানি সিরাজগঞ্জের মানুষ সবাই ভদ্র ঘরের সন্তান, যুবক ভাই।
আমার এই বছরের আমরা জানি
সো প্লিজ আপনার ডিসেন্ট ম্যানার ফলো করবেন, মেহেরবানি করে কেউ সাউন্ড করবেন না।
সো প্লিজ ডিসেন্ট ম্যানার মেহরবানি করে কেউ সাউন্ড করবেন না।
আচ্ছা, আমাকে পেয়ে এই মাহফিলে আপনার সবাই খুশি না বেজার?
আচ্ছা, আমাকে পেয়ে
এই মাহফিলটা নেক্সট টাইম আবার হোক, এটা আমরা সবাই চাই কি চাই না?
এই মাহফিলটা নেক্সট টাইম আবার চাই না।
এই মাহফিলটার জন্য অনেক কস্ট গেছে, অনেক খরচ গেছে।
এই মাহফিলের জন্য অনেক কষ্ট গেছে, অনেক খরচ গেছে, আমাকে দিবেন 10, আমাকে দিবেন 20, দায়িত্ব আমার নয়, কমিটিকে আমি আগেই তাই তারা আবদার করেছে আমরা সবাই এখন বের হতে চাই, আপনি বলে দিলে ভালো হয়।
অমুকে দিবেন 10, অমুকে দিবেন 20, এই দায়িত্ব আমার নয়, কমিটিকে আমি আগেই বলেছি। তাই তারা আবদার করেছে, হুজুর আমরা সবাই এখন বের হতে চাই, আপনি একটু বলে দিলে ভালো হয়। এই মাহফিলটা আগামীতে হোক, এটা কারা কারা চাই দুটো হাত তুলে আল্লাহকে একবার দেখায়।
এই মাহফিলটা আগামীতে হোক, কারা কারা চাই দুটো হাত তুলে আল্লাহকে একবার দেখায়।
এই হাত কেউ নামাবেন না, এখন কমিটির ভাইরা যাবে, সোজা আপনার হাত পকেটে যাবে।
এই হাত ভাইরা যাবে সোজা আপনার হাত পকেটে যাবে, সবাই পকেটে হাত, ভলেন্টিয়ার্স ভাইরা সবাই যান, গোফা, সবাই সবার হাত একজনও ভাইকে খালি
সবাই পকেটে হাত দেন, ভলেন্টিয়ার্স ভাইরা সবাই যান, মাশাআল্লাহ, গো ফাস্ট। সবাই সবার হাত পকেটে দিবেন, একজনও কোন কমিটির ভাইকে খালি হাতে ফিরাই দিবেন না। রাজি আছেন তো ইনশাআল্লাহ সিরাজগঞ্জের ভাইরা?
ভাইরা প্লিজ পানি চাইলাম ভাই, পানি নাই,
প্লিজ খুব দ্রুত যাবেন। আস্তাগফিরুল্লাহ। পানি চাইলাম ভাই, পানি নাই? পানি দেন, আনতে গেছে।
পানি দেন, আনতে গেছে, দিলে খুব ভালো হয়।
আস্তাগফিরুল্লাহ, ওকে দিলে খুব ভালো হয়। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له أي فلن تجد له وليا مرشدا। আমি সরি, আরবি খুতবার মাঝে আমি স্টপ হলাম। আমি আব্দুল আলিম বা কাউসারকে বলছি, কেউ এসে মাইক্রোফোন ঠিক করার, আমার মানুষ যুবক ভাইদের কষ্ট হবে, খুব দ্রুত আসেন। আমি তোমাদের সব ভাব বুঝি বলেই তো আমি আসিফ হুজুর রে ভাই। একটু ওয়েট, আরবি খুতবার মাঝখানে নামায় দিয়ে এদিকে দিলে ক্লিন হয়ে যাবে, আমাকে দেখা যাবে, সমস্যা নাই।
একটু ওয়েট, আজকে নামায় দিয়ে ক্লিন হয়ে যাবে, আমাকে দেখা যাবে, সমস্যা নেই।
এই যে এই জিনিসগুলো কয়েকটা নামায় দেন, আর উপরে দুই একটা রাখলে এনাফ হবে ইনশাআল্লাহ।
এই যে এই কয়েকটা নামায় দেন, দুই একটা রাখলে ইনশাআল্লাহ।
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له هو الذي لا ضد له ولا ند له لا مثل له ولا مثيل له ولا كفيل له لا شبه له ولا شبيه له ولا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. وقال تعالى في كلامه المجيد: يا أيها الذين آمنوا اصبروا وصابروا ورابطوا واتقوا الله لعلكم تفلحون. وقال تعالى في كلامه المجيد: إني وجهت وجهي للذي فطر السماوات والأرض حنيفا وما أنا من المشركين. وقال تعالى في كلامه المجيد: قد أفلح من زكاها وقد خاب من دساها. وقال تعالى في كلامه المجيد: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم.
وقال رسول الله صلى الله عليه وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله. وقال رسول الله صلى الله عليه وسلم من قرأ القرآن فاستظهره فأحل حلاله وحرم حرامه فأدخله الله الجنة وشفعه في 10 من أهل بيته كلهم قد وجبت لهم النار، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله، أستغفر الله. সিরাজগঞ্জের পাইকপাড়ার ভাইয়েরা কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদের সবাইকে আজকে এই বামে তোমাদের কি সমস্যা ভাইয়েরা? দেখি মাছে না ভাই, ক্যামেরাম্যান বসে যাবে, মেহেরবানি করে আপনার সাউন্ড করেন না। ক্যামেরাম্যান তোমরা বসো, ক্যামেরা এখানে আছে তো ভাই। ক্যামেরা ভাই আমি দুইজনকে চিনি, বাদ বাকি আমি কাউকে চিনি না। এনারা আসছেন পরিমণির ডান্স ভিডিও করার জন্য নয়, তাফসীর মাহফিল ভিডিও করার জন্য আজকে মাহফিলে তারা আসছে। যুবক ভাই, আপনাদেরকে তো বুঝতে হবে, কালকে তো আপনি ঘুম থেকে উঠে দেখবেন সিরাজগঞ্জে আসিফ হুজুরের মাহফিল, কারা আপলোড দেয় এগুলো? এরাই তো আপলোড দেয় জিনিসগুলো। নিজের টাকায় নিজের খরচে মাহফিলে আসছে, তাও যদি এরকম করেন তাহলে খুব কষ্ট। আমি কাউকে দাওয়াত দিই না, কাউকে আমি চিনি না ভাইয়ারা, আমি দুইজনকে চিনি যারা আমার সঙ্গে আসছে। একজন আমার সহকারী, আমার ক্যামেরাম্যান, একজন আমার নিজের আছে, বাদ বাকি আমি কাউকে চিনি না। তো তারা আসছে দিন প্রচারের স্বার্থে। এখন তো আর কোনো ফ্যাসিস্ট নাই, এখন যা হবে হক কথা আল্লাহর জমিনে হবে। যুবক ভাই, অতএব ক্যামেরাম্যান ভাইরা বসে যাবে, আপনারা একটু ধৈর্যের সঙ্গে বসে পড়েন। আপনারা বামের ভাইরা কোনো সাউন্ড করবেন না, মেহেরবানি করে। সবাই একটা কাশি দেন, তাকবীর দেন সবাই, লিল্লাহি তাকবীর।
সিরাজগঞ্জের সাউন্ড তো কম কেন আজকে বুঝলাম না। আচ্ছা আরেকবার দিচ্ছি। লিল্লাহি তাকবীর। আজকে আমি যা দেখতে পাচ্ছি আমার এই মাহফিলে, আমার সামনে ডানে বামে পেছনে যত শ্রোতা, যত অডিয়েন্স আজকের মাহফিলে এসেছে, তার 90 ভাগেরও বেশি আজকে যুবক ভাইয়ের মাহফিলে এসেছে, ঠিক কি না? এটাই প্রমাণ যে ইসলামের গণজোয়ার সুনিশ্চিত, এটাকে রুখে দেওয়ার সাধ্য কারো নাই যুবক ভাইয়েরা। আমি দেখে অনেক ভালো লাগছে এত যুবক ভাইরা আজকে মাহফিলে এসেছেন। আমি শুধু আপনাদের জন্য এতক্ষণ ধরে মাইক্রোফোন ঠিক করলাম, আমি আরবি খুতবাও ঠিক মতো পড়তে পারি নাই। আপনাদের কাছে আমার একটাই আশা, একটাই চাওয়া, শেষ পর্যন্ত সুন্দর পরিবেশ দিবেন আমাকে কথা বলার জন্য, দিবেন তো ইনশাআল্লাহ। আজকে আমার সিরাজগঞ্জে এই বছরের প্রথম প্রোগ্রাম। সিরাজগঞ্জ থেকে যে এত কল প্রোগ্রামের আসে, আল্লাহু আকবার। সিরাজগঞ্জে মনে হয় প্রত্যেকটা এলাকায় এলাকায় তাফসীর মাহফিল হয় যুবক ভাইরা, তাই না? এত কল, বাপ রে বাপ। তো পুরো বছরে হয়তো 2 থেকে 3টা মাহফিল দেওয়ার সুযোগ হয়েছে, তার মাঝে আজকে হচ্ছে প্রথম মাহফিল। সবাই খুশি না বেজার? একবার আমরা সকলেই মন খুলে পড়ছি আলহামদুলিল্লাহ। আজকের এই প্রোগ্রাম, এই মাইকম্যান কোথায়? ডানে না বামে? সাউন্ড অনেক ভালো আপনার, সুন্দর আছে, কিন্তু একটু বেশি বাজতেছে। ক্লিয়ার করে আমার বেসটা বাড়ায় দেন, তাহলেই হবে। সাউন্ড ঠিক আছে আপনার, সুন্দর সাউন্ড। পাইকপাড়া দক্ষিণ পাড়া শাহে জামে মসজিদ উদ্যোগে আজকের প্রোগ্রামটি আয়োজিত। আজকের এই প্রোগ্রামে সভাপতি রয়েছেন জনাব আলহাজ তাজ মোহাম্মদ মাস্টার, সভাপতি গ্রাম পঞ্চায়েত কমিটি পাইকপাড়া। আমাদের হাজী সাহেব কি আসছেন? অসুস্থ, আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক, আমরা সকলেই পড়ছি আমিন। আজকের এই প্রোগ্রামে সহ সভাপতি রয়েছেন জনাব আলহাজ ইঞ্জিনিয়ার মোহাম্মদ সরোয়ার হোসেন, সভাপতি অত্র মসজিদ। আমাদের উনি কি আসছেন? উনিও অসুস্থ, আল্লাহ ওনাকেও ইসলামের খাদেম হিসেবে এবং সুস্থ বান্দা হিসেবে কবুল করুক, সকলেই পড়া আমিন। আজকের এই প্রোগ্রামে চিফ গেস্ট, আমাদের প্রধান অতিথি রয়েছেন জনাব আলহাজ মোহাম্মদ আব্দুল কাদের শেখ, সাবেক চেয়ারম্যান ৯ নং কালিয়াহরিপুর ইউনিয়ন ও সহসভাপতি সিরাজগঞ্জ জেলা বিএনপি। উনি কি আসছেন? কোথায় আছে উনি? ও স্যার আছে, আমার পাশে আছে স্যার, আছে, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা স্যারকে নেক হায়াত দান করুন। সিরাজগঞ্জের পায়ের ভাইরা পড়া আমিন।
আমাদের চিফ গেস্ট আমাদের পাশেই আছেন।
আমাদের চিফ গেস্ট আমাদের পাশেই আছেন।
আমরা দোয়া করি আল্লাহ ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুক।
আমরা দোয়া করি ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর
সকলেই মন খুলে পড়ছি আমিন। আজকে এই প্রোগ্রামে প্রধান মেহমানদ্বয় রয়েছেন জনাব আলহাজ মোহাম্মদ একাব্বর আলী আকবর, আরও রয়েছেন জনাব আলহাজ ডক্টর মোহাম্মদ আমিনুল ইসলাম শেখ।
আজকে এই প্রোগ্রামে প্রধান মেহমান রয়েছেন জনাব আলহাজ আকবর আলী আকবর, আরো রয়েছেন জনাব আলহাজ ডক্টর মোহাম্মদ আমিনুল ইসলাম শেখ।
ওনারা দুজন কি আসছেন?
ওনারা দুজন কি আসছেন?
আচ্ছা, আল্লাহ ওনাদেরকে ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করে নিকে আমরা সকলেই জবান খুলে পড়ছি আমিন।
আচ্ছা, ওনাদের ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর আমিন।
শেষ দোয়া করছি।
শেষ আমার যে ভাইয়েরা কথা বলেছেন কোরআন থেকে হাদিস থেকে, আল্লাহ তাআলা সকলের কথা অনুযায়ী আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।
আমার পূর্বে যে ভাইয়েরা কথা বলেছেন কোরআন থেকে হাদিস থেকে, আল্লাহ তাআলা তাদের সকলের কথা অনুযায়ী আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। আমরা জবান খুলে সিরাজগঞ্জের সাউন্ডে পড়ছি আমিন। আমি আমার ভূমিকায় কিছু কথা বলতে চাই যুবকদের জন্য,
আমি আমার ভূমিকায় কিছু কথা বলতে চাই যুবকদের জন্য,
মুরব্বীদের জন্য, মা বোনদের জন্য, সবার জন্য ভূমিকায় বলতে চাই।
মুরব্বীদের জন্য, মা বোনদের জন্য, সবার জন্য ভূমিকায় বলতে চাই।
আর আমি যখন আমার মূল আলোচ্য বিষয়ে ফিরে যাব, it will be same for everyone, এটা সবার জন্য এক হবে, সেম হবে।
আর আমি যখন আমার আলোচ্য বিষয়ে ফিরে যাব, it will be same for everyone, এক হবে, সেম হবে।
প্রথম কথা বলছি আমার কলিজার টুকরা মুরব্বী আব্বাজানদের জন্য।
প্রথম কথা বলছি আমার কলিজার টুকরা মুরব্বী আব্বাজানদের জন্য, অনেক মুরব্বীরাও আজকের মাহফিলে এসেছেন।
অনেক মুরব্বীরাও আজকের মাহফিলে এসেছেন। প্রথম কথা হচ্ছে, প্রত্যেকটা মুরব্বী হচ্ছে আমাদের আদর্শের জায়গা, আমাদের আইডলের জায়গা।
প্রথম কথা হচ্ছে, প্রত্যেকটা মুরব্বী হচ্ছে আমাদের আদর্শের জায়গা, আমাদের আইডলের জায়গা।
মুরব্বীরা যখন রাস্তার মোড়ে মোড়ে বসে বসে পায়ের উপরে পা তুলে বিড়ি টানে, সিগারেট টানে, হাজার হাজার যুবকের চরিত্র নষ্ট হয়ে যায়।
মুরব্বীরা যখন রাস্তার মোড়ে মোড়ে বসে বসে পায়ের উপরে টানে, সিগারেট টানে, হাজার হাজার নষ্ট হয়ে যায়।
যুবক ভাই, না এরকম মুরব্বী তো অন্তত সিরাজগঞ্জে নাই।
এরকম সিরাজগঞ্জে নাই,
আরে নাই রে ভাই, নাই নাই নাই, আছে অনেক মুরব্বী আছে এখানে, হয়তো বা মাহফিলে আসেন নাই তারা, বাট চায়ের দোকানে আমি দেখেছি অনেক মুরব্বী বসে বসে সিনেমা দেখে, বিড়ি খায়।
আছে অনেক আছে, এখানে হয়তো বা মাহফিলে আসেন নাই, চায়ের দোকানে আমি দেখেছি অনেক বসে বসে সিনেমা দেখে, বিড়ি খায়, দেখলে মনেই হবে না মুরব্বী কোনোদিন হয়তো বা মরতে পারে।
দেখলে মনেই হবে না মুরব্বী কোনোদিন হয়তো বা মরতে পারে। প্রিয় মুরব্বী আব্বা যান, দাড়ি আপনার পেকে গেছে, যদি আপনি এখনো আল্লাহর রাস্তায় ফিরে না আসতে পারেন, আপনার পুরো জীবনটাই তো বৃথা হয়ে যাবে যুবক ভাইরা, ঠিক কিনা বলো?
মুরব্বী আব্বা যান, দাড়ি আপনার পেকে গেছে, এখন পিতা হয়ে যাবে।
এক নাম্বার কথা, মুরব্বী আব্বা যান, আপনি আপনার চাল চলন ঠিক করে নেন।
এক মুরব্বী আব্বা যান, আপনি আপনার চাল চলন ঠিক করে নেন।
মাইকম্যান ভাই, আপনার সাউন্ড খুব বেশি বাজতেছে, হালকা কমায় দেন।
মাইকম্যান ভাই, আপনার সাউন্ড বেশি বাজতেছে, আমি আবারও বলছি, বেশি বাজলে
আমি আবারও বলছি, বেশি বাজলে যুবকদের কথা বুঝতে সমস্যা হবে, অস্পষ্ট লাগবে।
স্পষ্ট না, বেসটাকে ঠিক করে, ঠিক বলতে হবে, বেস ঠিক করে দেন।
বেসটাকে ঠিক করে দেন, ঠিক বলতে হবে না, বেস ঠিক করে দেন। সেকেন্ড কথা মুরব্বীদের জন্য perfect, now it is perfect, okay, keep it continue, এভাবে রাখেন ভাই, আর বেশি বাড়ায় না।
সেকেন্ড কথা মুরব্বীদের জন্য perfect,
মুরব্বী আব্বাজানের দ্বিতীয় কথা, অনেকের মেয়ে আছে, অনেকের ছেলে আছে, আমি জানি।
মুরব্বী আব্বাজানের দ্বিতীয় কথা, অনেকের মেয়ে আছে, অনেকের ছেলে আছে, আমি জানি।
মুরব্বীরা সময় থাকতে নিজের ছেলেকে টাইম মতো বিয়ে দিয়ে দেন।
সময় থাকতে ছেলেকে টাইম মতো বিয়ে দিয়ে
আগে আগে বলি রে সোনামণি, তোমাদের জোর খুব বেশি বুঝেছি আমি, হ্যাঁ আগে আমি কথাটা বলি।
তোমাদের জোর বেশি বুঝেছি আমি। আগে আমি মুরব্বী আব্বা যান, আপনি যদি আপনার ছেলেকে টাইম মতো বিয়ে না দেন, আপনার ছেলে যত জায়গায় হারামে জড়াবে, যত জায়গায় প্রেম করবে,
মুরব্বী আব্বাজান, আপনি যদি আপনার ছেলেকে টাইম মতো বিয়ে না দেন, আপনার ছেলে যত জায়গায় হারামে জড়াবে, যত জায়গায় প্রেম করবে, জেনা করবে, প্রত্যেকটা দায়ভার কিয়ামতে আপনাকে বহন করতে হবে আব্বাজান।
আচ্ছা, কি করতে পারেন?
কি করতে পারে?
আপনার ছেলের একজন মেয়েকে পছন্দ আছে, এটা হতে পারে।
আপনার ছেলের একজন পছন্দ আছে, এটা হতে পারে।
তো আপনি বলেন যে বাবা, আমি তো আল্লাহকে ভয় করি, রসুলকে মন থেকে ভালোবাসি, আমার চিন্তা হচ্ছে বাপ তোর এখন কোনো চাকরি নাই আমি জানি, তোর এখন কোনো ব্যবসা নাই আমি জানি, তুই বিয়ে করে রাখ, 1 বছর 2 বছর আমি তোর বউকে চালাবো, যা লাগে আমি বাপ তোকে প্রোভাইড করব।
আপনি বলেন যে বাবা, আমি তো আল্লাহকে ভয় করি, রসুলকে মন থেকে ভালোবাসি, আমার চিন্তা হচ্ছে বাপ, তোর এখন কোনো চাকরি নাই আমি জানি, তোর এখন ব্যবসা নাই আমি জানি, তুই বিয়ে করে রাখ, 1 বছর 2 বছর আমি যা লাগে আমি বাপ তোকে প্রোভাইড করব।
তুই যখন প্রতিষ্ঠিত হবি তখন তুই তোর বউকে নিয়ে সেপারেট হয়ে আলাদা বাসায় থাকবি, বাট তুই আমার সন্তান হয়ে জেনা করবি বিয়ে না দেওয়ার জন্য, এটা আমি বাপ হিসেবে চুল পরিমাণ বরদাস্ত করবো না।
তুই যখন প্রতিষ্ঠিত হবি তখন তুই তোর সেপারেট হয়ে আলাদা বাসায় থাকবি, আমার সন্তান হয়ে বিয়ে না দেওয়ার জন্য হিসেবে পরিমাণ
প্রত্যেকটা বাবার চিন্তা যদি এটা হয়, হাজার হাজার যুবক জেনার থেকে বেঁচে যায়, তারা হালাল ভাবে বিয়ে করতে পারে, ঠিক কিনা বলো সিরাজগঞ্জের ভাইরা?
যদি এটা হয়, হাজার হাজার যুবক বেঁচে যায়,
এই দুইটা কথা আমার মুরব্বী আব্বা জানদের জন্য।
দুইটা কথা আমার মুরব্বী আব্বা জানদের জন্য।
সেকেন্ড পয়েন্ট আমি আমার মা বোনদের জন্য বলতে চাই।
সেকেন্ড পয়েন্ট আমি আমার মা বোনদের জন্য বলতে চাই।
আচ্ছা আচ্ছা, না না, এখানে আমার আমার আমি বলবো কথা বুঝো, আবেগ না।
এখানে আমি আবেগ আব্বা জানরাও 80 ভাগের বেশি যুবক আসছে, মুরব্বীরাও আসছে।
এখানে আমার মুরব্বী আব্বাজানরাও আসছে, 80 ভাগেরও বেশি যুবক আসছে, মুরব্বীরাও আসছে। এখানে শুধু যুবকদের দিকে দেখলে হবে না, মুরব্বীদের সম্মানটাও বুঝতে হবে যুবক ভাইরা, ঠিক আছে কিনা বলো?
যুবকদের দিকে দেখলে হবে না, মুরব্বীদের সম্মানটাও বুঝতে হবে, ঠিক আছে কিনা বলো?
আমি তোমাদের আবদারের জন্য জাস্ট লাস্ট হয়ে যাচ্ছ, তুমি বসো, হ্যাঁ বসো, দলের শেষ, দলের শেষ, আর বলা যাবে না।
হয়ে যাচ্ছে, তুমি বসো, হ্যাঁ বসো,
আচ্ছা ঠিক আছে, লাস্ট ওয়ান করছি,
আচ্ছা ঠিক আছে, লাস্ট ওয়ান করছি।
সবাই তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আমি একটা মেয়েকে অনেক ভালোবাসতাম, এখন তাকে অনেক ভালোবাসি, কিন্তু সে হঠাৎ করেই হারিয়ে গেল।
আমি একটা মেয়েকে অনেক ভালোবাসতাম, তাকে অনেক ভালোবাসি, হারিয়ে গেল, এখন তাকে ছাড়া আমার তো আর ভালো লাগে না, এখন আমি কি করবো?
এখন তাকে ছাড়া আমার তো আর ভালো লাগে না, এখন আমি কি করবো? তুমি গাঞ্জা খাও? আজীব কথা, চলে গেছে যাইতে দাও, ও তোমার যোগ্যই তো ছিল না যুবক ভাইরা।
যাইতে দাও,
যে ছেড়ে যায় স্পষ্ট কথা, সে আমার যোগ্য নয়, আমার যোগ্য চেয়ে আল্লাহ রাইট টাইমে তাকে পাঠিয়ে দিবে, ঠিক কিনা বলো?
ছেড়ে যায়
আচ্ছা আমার দিকে তাকান, লাস্ট কথা এই ব্যাপারে বলছি।
লাস্ট কথা এই ব্যাপারে বলছি, আমি আসিফের কাছে
আমি আসিফের কাছে রাগটা করছেন না তো আপনারা সবাই? আমার কাছে আছে 10 কোটি টাকা, বলেন সবাই কয় কোটি টাকা?
আমার কয় কোটি টাকা।
আচ্ছা এখন আমি আমার ভালোবাসার মানুষকে প্রত্যেক দিন দেই 10,000 টাকা, বলেন সবাই কয় হাজার টাকা?
আচ্ছা এখন আমি আমার ভালোবাসার মানুষকে দিন দেই 10,000 টাকা।
তো একদিন সেই মানুষটা হারিয়ে গেল, মাথায় রাখবেন দেনেওয়ালা আমি, লেনেওয়ালা হচ্ছে সে।
একদিন সেই মানুষটা হারিয়ে গেল, মাথায় রাখবেন, দেনেওয়ালা আমি, লেনেওয়ালা হচ্ছে, সে যদি হারিয়ে যায় লসটা কি আমার লসটা তার?
তো সে যদি হারিয়ে যায়, লসটা কি আমার না লসটা তার? বুঝি নাই, লসটা আমার না লসটা তার? আরে বেটা, ভালোবাসতা তুমি একটা মেয়েরে, হারাম ভাবে সে চলে গেছে, বাট ভালোবাসা তো চলে যায় নাই, ভালোবাসা তো অন্তরে এখনো জমা আছে।
আরে ভালোবাসতা তুমি একটা মেয়ে, হারাম ভাবে সে চলে গেছে, বাট ভালোবাসা চলে যায় নাই,
এই ভালোবাসা এখান থেকে নিয়ে সোজা তোমার বউকে ট্রান্সফার করে দাও, এটা তোমার জীবন সুন্দর হয়ে যাবে।
ভালোবাসা এখান থেকে
এক বেটি বাটপার হইলে সব বেটি তো আর বাটপার হয় না, এক মেয়ে বেঈমান হলে সব মেয়ে তো আর বেঈমান হয় না, ঠিক কিনা বলো?
এক বেটি বাটপার হলে সব বেটি তো বাটপার হয়। এক
যেই বেঈমান তোমাকে ছেড়ে গেছে ওকে প্রমাণ করবা বিয়ে করে, তুই গেলেও কি না গেলেও কি, আমি কোনো পরোয়াই তো করি না যুবক ভাইরা, ঠিক আছে কিনা বলো?
যেই ছেড়ে গেছে ওকে প্রমাণ করবা বিয়ে
আল্লাহ প্রত্যেকটা যুবককে স্ট্রংলি ইমানের সঙ্গে বাঁচার তৌফিক দান করুক।
আল্লাহ প্রত্যেকটা স্ট্রংলি ইমানের সঙ্গে বাঁচার
সকলে মন খুলে পড়ছি আমিন। এবার সবাই দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এবার সবাই
দোয়ার সময় কেউ উঠবেন না, তাহলে আমি হাত মিলাবো না।
দোয়ার সময় কেউ তাহলে আমি হাত না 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 একদম
না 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 না, বসে পড়ো, একদম বসে পড়ো। দোয়ার সময় কোনো বিশৃঙ্খলা, দোয়ার সময় কেউ সেলফি তুলতে আসবেন না।
দোয়ার সময় কেউ সেলফি আসবে না, যখন নেমে যাবে।
আমি যখন নেমে যাব সবার সঙ্গে হাত মিলায় যাব।